আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তোমরা যারা এইচএসসি 2025-এর পরীক্ষার্থী তাদের জন্যই আজকের ভিডিওটি, কেননা আজকের ভিডিওতে আমি এইচএসসি 2025-এর ভূগোল প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিব। এখানে সিকিউ এবং এমসিকিউ উভয় অংশেরই সাজেশন দেওয়া হয়েছে। চলো আমরা আজকের ভিডিওটি শুরু করি। দেখতে পাচ্ছ এখানে HSC 2025 সাজেশন ভূগোল প্রথম পত্র। শুরুতেই দেওয়া হয়েছে মানবন্টন এবং পাস মার্ক। ভূগোল প্রথম পত্রের মানবন্টন হচ্ছে সিকিউ থাকবে 50 মার্কের, এমসিকিউ থাকবে 25 মার্কের এবং ব্যবহারিক থাকবে 25 মার্কের। এই হচ্ছে টোটাল 100 মার্ক। পাস মার্ক হচ্ছে সিকিউতে 17 পাইতে হবে, এমসিকিউতে 8 পাইতে হবে এবং ব্যবহারিকে 8 পাইতে হবে। এরপরে রয়েছে সিকিউ সাজেশন। সিকিউ এর জন্য তোমার সিলেবাসে যেই অধ্যায়গুলো রয়েছে সেগুলো হচ্ছে পৃথিবীর গঠন, ভূমিরূপ পরিবর্তন, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, জলবায়ু উপাদান, জলবায়ু অঞ্চল, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, ব্যবহারিক মানচিত্র ও স্কেল। এই অধ্যায়গুলো থেকে তোমাকে মোট 5টি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে পৃথিবীর গঠন এই অধ্যায় থেকে একটি সৃজনশীল থাকবে, ভূমিরূপ পরিবর্তন এখান থেকে একটি অথবা দুইটি সৃজনশীল কমন পাবে, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ এখান থেকে তোমরা একটি সৃজনশীল পাবে, জলবায়ু উপাদান এখান থেকে তোমরা একটি অথবা দুইটি সৃজনশীল কমন পাবে, জলবায়ু অঞ্চল এখান থেকে তোমরা একটি সৃজনশীল পাবে, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা এখান থেকে তোমরা একটি সৃজনশীল পাবে, ব্যবহারিক মানচিত্র ও স্কেল এখান থেকে তোমরা একটি সৃজনশীল পাবে। এখানে তোমরা যারা শুধুমাত্র পাস মার্ক কমন পেতে চাও তাদের জন্য আমার সাজেশন হচ্ছে তোমরা ভূমিরূপ পরিবর্তন, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ, জলবায়ু উপাদান এই তিনটি অধ্যায় ভালোভাবে পড়বে। তোমরা যদি এই তিনটি অধ্যায় পড়ো তাহলে এই তিনটি অধ্যায় থেকেই তোমরা 4টি থেকে 5টি সৃজনশীল খুব সহজেই কমন পেয়ে যাবে। অর্থাৎ তোমরা পাস মার্ক এই তিনটি অধ্যায় থেকেই কমন পেয়ে যাবে। আর যারা আরও বেশি কমন পেতে চাও তারা এই তিনটি অধ্যায়ের সাথে বাকি যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মধ্য থেকে তোমার কাছে যে অধ্যায়টি সহজ মনে হয় তুমি ওই অধ্যায়টি পড়তে পারো। এভাবে তোমরা যদি পড়ো তাহলে আশা করা যায় এই অধ্যায়গুলো থেকেই তোমরা 5টি সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত সিকিউ অংশের সাজেশন। এরপরে রয়েছে এমসিকিউ সাজেশন। এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাকে অবশ্যই 23, 22, 19 এবং 18 এই সালগুলোর বোর্ড বহু নির্বাচনী পড়তে হবে, টেস্ট পেপার সমাধান করতে হবে, সেরা কলেজসমূহের বহু নির্বাচনী পড়তে হবে। এছাড়াও অবশ্যই তোমার সিলেবাসের সকল অধ্যায়ের বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। দেখো, এমসিকিউ কিন্তু তোমার সিলেবাসে যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকেই আসবে। এজন্য এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাকেও সবগুলো অধ্যায়েরই এমসিকিউ সলভ করতে হবে। আর তুমি যদি তোমার সিলেবাসে থাকা সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ সমাধান করো, তাহলেই তুমি সেখান থেকে 20টি থেকে 22টি এমসিকিউ কমন পেয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই হচ্ছে মূলত এইচএসসি 2025-এর ভূগোল প্রথম পত্রের ফাইনাল সাজেশন। তোমরা সকলেই এই সাজেশন ফলো করে সিকিউ এবং এমসিকিউ এর প্রস্তুতি নিবে, সকলে ভালোভাবে পরীক্ষা দিবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।